কর্ণ ভারতীয় মহাকাব্য মহাভারতের একজন প্রধান ব্যক্তিত্ব। উদারতা এবং দাতব্যের প্রতি তার অটল প্রতিশ্রুতির কারণেই প্রায়শই একজন মহান দাতা বা দানবীর হিসেবে উল্লেখ করা হয় এই মহান ব্যক্তিকে। মহাভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র ছিলেন এই সূর্যপুত্র কর্ণ। শুধু পরাক্রমের জন্যই নয়, দানবীরও ছিলেন কর্ণ। কর্ণের মতো দানবীর খুব কমই ছিল বলেও কথিত রয়েছে। এমনকি কর্ণকে সবচাইতে দানবীর মানতেন স্বয়ং ভগবান কৃষ্ণ। তিনি নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচকুণ্ডল দান করতে দ্বিধাবোধ করেননি। রণক্ষেত্রে যখন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিলেন কর্ণ, তখন ভগবান শ্রীকৃষ্ণ কর্ণের কাছে গিয়েছিলেন এবং তাকে তিনটি বর চাইতে বলেছিলেন। বন্ধুরা, দাতা কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে কোন তিনটি বর চেয়েছিলেন আর কেনই বা ভগবান শ্রীকৃষ্ণ নিজে হাতে কর্ণের দাহ সংস্কার করেছিলেন, সেটিই আজকের এই ভিডিওর আলোচ্য বিষয়। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার সম্মানীয় প্রিয় দর্শক, পুরাণ জ্ঞানের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। রণক্ষেত্রের মাটিতে শুয়ে যখন আহত বীর কর্ণ মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, আপনার প্রিয় দানবীর কর্ণ অসহায় হয়ে মৃত্যুর অপেক্ষা করছে। শ্রীকৃষ্ণ প্রত্যুত্তরে তখন অর্জুনকে বলেন, বীরত্ব ও বড় মনের জন্য চিরকাল স্মরণীয় হয়ে থাকবেন কর্ণ। শ্রীকৃষ্ণের এই কথা শুনে সংশয় প্রকাশ করেন অর্জুন, বলেন, কিভাবে সবচেয়ে বড় দানবীর হতে পারে কর্ণ? অর্জুনের এই প্রশ্নের উত্তর দিতে তখনই ব্রাহ্মণের বেশ ধরে কর্ণের কাছে পৌঁছন ভগবান শ্রীকৃষ্ণ। ব্রাহ্মণকে দেখে আধো আধো গলায় দানবীর কর্ণ জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আপনি কি দান চাইতে এসেছেন? ব্রাহ্মণরূপী শ্রীকৃষ্ণ বলেন, আপনি মৃত্যুশয্যায় শায়িত অবস্থায় আমাকে কি বা দান দেবেন? এই অবস্থায় আপনার কাছ থেকে আমি কিছুই চাই না। তখন দানবীর কর্ণ বলেন, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত কোনো ব্রাহ্মণকে খালি হাতে ফেরত যেতে দেব না। এই কথা বলার পর দানবীর কর্ণ পাশ থেকে একটা পাথর নিয়ে নিজের সোনার দাঁত ভেঙে ব্রাহ্মণকে ভিক্ষা দেন। মৃত্যুশয্যায় শায়িত কর্ণের এই উদারতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার নিজের রূপে ফিরে এলেন এবং কর্ণকে তিনটি ইচ্ছে পূরণের প্রতিশ্রুতি দিলেন। তখন কর্ণ শ্রীকৃষ্ণকে বলেন, নিচু বর্ণের সন্তান হিসেবে প্রতিপালিত হয়েছেন তিনি, সারা জীবন গঞ্জনা সহ্য করতে হয়েছে তাকে। শ্রীকৃষ্ণ যেন তার পরের অবতার বা জন্মে তার বর্ণের মানুষের পাশে দাঁড়ান। এবং দ্বিতীয় বর হিসেবে কর্ণ চান তার রাজ্যের দেখাশোনা করুক স্বয়ং শ্রীকৃষ্ণ। তৃতীয় বর হিসেবে কর্ণ শ্রীকৃষ্ণের কাছে চান যেন পাপমুক্ত ব্যক্তির হাতেই তার শেষকৃত্য করা হয়। তাই সেই কারণেই নিজের হাতে কর্ণের শেষকৃত্য করেছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ।
তো বন্ধুরা, এই ছিল আজকের মূল ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি লাইক ও সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, তাই অবশ্যই করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, কৃষ্ণ ভাবনাময় থাকুন। রাধে রাধে।